আজ হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে দুপুর 11টা। তো এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে সব রান্না করব হচ্ছে আলু দিয়ে। মানে আলু এদের খুব পছন্দ, কিন্তু সচরাচর আলু দিয়ে ওরকমভাবে তরকারি রান্না করা হয় না। অল্প একটু ছোট মাছটা ছুলে রান্না করি। তো আজকে রান্না করব হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ ভুনা করব, আর ওইখানে হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো যেহেতু চিংড়ি মাছ, এর জন্য আমি একটু রসুন দিয়ে নিলাম। আর প্রতিদিনের যেভাবে রান্না করি সেভাবে রান্না করতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। এখানে চিংড়ি মাছটার আলুটা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা। তারপরে এখন দেবো হচ্ছে একটু মশলাগুলো যেগুলো দিই, লবণ, তারপরে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু সজের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই দিয়ে ঠিকঠাক মতো কষিয়ে নিয়ে কিছুক্ষণ তারপরে একটু ঝোল দিয়ে ঢেকে দেব। তো রুই মাছটা রান্না করব। আর রুই মাছটা একটু ভেজে নিচ্ছি হালকা করে, একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে আলু দিয়ে রান্না করব। আর রুই মাছটা সবসময় একটু আলু দিয়ে বা কচুর মুখে দিয়ে রান্না করতে নিলে হালকা একটু ভেজে তারপরে মশলার মধ্যে একটু কষিয়ে নিয়ে মাছটা রান্না করলে অনেক মজা হয়। মানে ভিতরে সব কিছু এমনিতেও ঢোকে, তারপরে আবার দেখা যায় যে কাঁচাও থাকে না, আবার মাছটা ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকে না। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। আপনাদের বাসায় কার কী রান্না হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো চিংড়ি মাছ তো এদের খুব পছন্দ, এদের তো আবার চিংড়ি ছাড়া চলেই না। ইলিশ মাছ, চিংড়ি মাছ, আমি বলি যে ইলিশ মাছ একটু কম নিয়ে আসো বা 1-2 সপ্তাহ পর পর নিয়ে আসো। কার কথা কে শোনে? এই হচ্ছে পুরুষ মানুষ, মানে তাদের যেটা পছন্দ ওইটাই বেশিরভাগ খাবে। আর এরা খুব চিংড়ি মাছ, ইলিশ মাছ পছন্দ করে। না আমি পছন্দ করি না তা না, পছন্দ করি, কিন্তু সবসময় খেতে কেমন লাগে, একটু গ্যাপে গ্যাপে খেলে সে ভালো লাগে। তো যাই হোক, আমি ওইখানে কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভেজে নিয়ে ওই জিরাটা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর ওইখানে পেঁয়াজটা ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে একটু মাছটাকে কষিয়ে নেব। মশলাটা একটু ঠিকঠাক মতো কষিয়ে নিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে তারপরে হচ্ছে এভাবে কষিয়ে নেব। আর এরা তো মূলত আসে হচ্ছে 12টার সময় খাইতে। দেখা যায় যে আমার 12টার আগে রান্না শেষ করে একদম টেবিলে রেডি করে দেওয়া লাগে। তো এর জন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। এরা কাজে বের হয় আবার সকাল 8টায়। ওই দিকে দেখা যায় যে সকালবেলা ঘুমে থেকে উঠে মানে কি আছে কি নাই তা না, যা আছে একটু একটু মুখে দিয়ে তারপরে বের হয়। কিছু কিছু সময় দেখা যায় যে ভাত থাকে, না হলে সকালে রুটি বানায় দেই। আবার দেখা যায় যে একটু ডাল রান্না থাকে, তাহলে সকালে একটু আলু ভর্তা বা ডিম টিম ভেজে দেই, ভাত খেয়ে তারপরে যায়। তো এই তো এইভাবেই দিন চলতেছে। তা আপনাদের দিন কেমন যাচ্ছে? তারপরে আমাদের যে করলা গাছগুলো ছিল, কয়েকদিন আগে যে কয়েকটা করলা উঠাইছিলাম, করলা গাছটা আবার মরতেছে। মানে বুঝি না গাছ গোছালি কেন তো মরে যায়। কয়েকদিন হলো বৃষ্টিও হচ্ছে, আবার পানিও দেওয়া হয়, কিন্তু তারপরেও গাছপালাগুলো মরে যাচ্ছে। নয়তো আজকে ভাবছিলাম যে কয়েকটা করলা উঠায়া ভাজি করব, তা দেখি যে করলাই আছে দুই তিনটা, তারপরে আবার গাছ কেমন মরা মরা হয়ে গেছে। এর জন্য আর কোনো ভাজি টাজি আজকে করলাম না, যেহেতু আজকে কালকে হচ্ছে রবিবার বাজার করবে, আজকে আবার সবজি টবজিও নাই। তো যাই হোক, এই তো। আর রান্না করতে করতে তো আমার চুলা মোছাই লাগে, কতবার যে আমি চুলা মুছি আর কতবার চুলা মুছতে যায় যে হাতে সেকা খাইছি তার কোনো ঠিক নাই। তো যাই হোক, এই তো খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি, দেখতে কেমন হয়েছে জানাবেন সবাই। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন অবশ্যই। নিজের সাবধানতা অনেক বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।